নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম গরমের দুপুরে কিংবা রাতে ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য পেঁপের টক ঝাল মুখরোচক দুর্দান্ত একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিটা থাকলে কিন্তু মাছ মাংস কিছুই লাগবে না, খেতে অসম্ভব টেস্টি হয় এবং বানানো খুবই সহজ। এইভাবে একবার পেঁপের রেসিপিটা বানিয়ে দেখুন, ভাত বা রুটির সাথে কিন্তু দারুণ লাগে খেতে। বন্ধুরা, পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। এবং যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আমি আজকে রেসিপিটি বানানোর জন্য একটা নিয়ে নিয়েছি নরম পেঁপে। এই সাইজের আমি পেঁপেটা নিয়েছি। এবার পেঁপেটাকে আমি ছাল ছাড়িয়ে চার পিস করে কেটে নিয়েছি। এখানে দেখুন, এরকমভাবে বীজগুলোকেও বাদ দিয়ে দিয়েছি। ছাল ছাড়িয়ে চার পিস করে কেটে নেওয়ার পর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণের মধ্যে পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপে দিয়ে আমি জাস্ট হাফ সেদ্ধ করে নেব, পুরোপুরি সেদ্ধ করব না। ওদিকে পেঁপেটা সেদ্ধ হতে থাক, আমি এদিকে নিয়ে নিয়েছি চার টেবিল চামচ টক দই। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবারে দইয়ের সাথে সমস্ত মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দই এবং মশলার মিশ্রণটা এদিকে রেডি হয়ে গেছে। ওদিকে পেঁপেটাও সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। পেঁপের ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। পেঁপেটা কিন্তু একদম পারফেক্টভাবে হাফ বয়েলড হয়ে গেছে। এবার আমি পেঁপেটাকে জল থেকে তুলে নিচ্ছি। এবারে পেঁপেটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ পেঁপেটা ঠান্ডা হতে থাক, আমি অন্যদিকে একটা মিক্সার জারে মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাজু বাদাম, দু চামচ পরিমাণ আমি এখানে পোস্ত দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে কাজু বাদামের পরিবর্তে চীনা বাদামও দিতে পারো। এবারে আমি কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে হাফ বয়েলড করে রাখা পেঁপেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে এইভাবে গ্রেট করে নেব। পেঁপেটা গ্রেট করা ছাড়াও আরও একটা সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। আপনাদের যেটা সহজ মনে হয় সেইভাবেও করে নিতে পারেন। এইবারে আমি আপনাদেরকে আরও একটা পদ্ধতি দেখাবো। দেখুন, ছুরি দিয়ে এইভাবে পেঁপেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
সমস্ত পেঁপেটা ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবারে মিক্সার জারে পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। কোনো রকম জল ছাড়া জাস্ট এক মিনিট একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু গ্রেট করা ছাড়াও একদম দানা দানা দেখুন এইরকমভাবে রেডি হবে। একদমই কিন্তু জল দেওয়া যাবে না। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, অল্প কিছুটা কুচনো ধনে পাতা, আর দিয়ে দেব দু চামচ পরিমাণে বেসন, এক চামচ পরিমাণে দেব চালের গুঁড়ো। ব্যাস, আর কোনো কিছুই দেওয়া লাগবে না। এবারে সব উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কোনো রকম কিন্তু এখানে জল ব্যবহার করা একদমই যাবে না। মেশানো হয়ে গেলে হাতটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এইবারে অল্প অল্প কিছুটা নিয়ে তোমরা চাইলে গোল সাইজ করতে পারো কিংবা হালকা লম্বাটেও করে নিতে পারো। দেখুন বন্ধুরা, আমি এই রকম গোল গোল সাইজ করে সবগুলোই বানিয়ে নেব। এবারে এইগুলো সাদা তেলে আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর এক এক করে দিতে হবে তেলের উপরে। বন্ধুরা, একঘেয়েমি পেঁপের তরকারি না বানিয়ে যদি এইভাবে পেঁপেটাকে রান্না করেন তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়। এবারে এক সাইড যখন হালকা লালচে হয়ে যাবে তখন আমি উল্টে নিচ্ছি অপর সাইডটাও। কড়াটা যেহেতু গভীর তাই এক জায়গায় জড়ো হয়ে আছে, তাই খুবই সাবধানে উল্টে নিতে হবে। যখন চারিদিকটা হালকাভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন কিন্তু আপনি আরামসে এগুলোকে উল্টে পাল্টে লো টু মিডিয়াম আঁচে একটু লালচে করে ভেজে তুলে নিতে হবে, যাতে খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়। বন্ধুরা, এখন কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে, একদম দারুণভাবে ভেজে নেওয়া হয়ে গেছে এগুলোকে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি তেল ঝাড়িয়ে। এবারে আমি ওই তেলেই রান্নাটা করব, যেহেতু অনেকটাই পরিমাণে তেল আছে তাই আমি তেলটাকে একটু কমিয়ে নিচ্ছি। এবারে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ পরিমাণে। এবারে আমি আগে থেকে যে আদা, পোস্ত, কাজু বাদাম এবং ধনে পাতা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। এখন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দইয়ের সাথে অ্যাড করে রাখা মশলাটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। দই এবং মশলার মিশ্রণটা দিয়ে আরও কয়েক সেকেন্ড কষিয়ে নিচ্ছি।
এখন কিন্তু মশলাটা কষানো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একদমই সামান্য পরিমাণে। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এটা একদমই অপশনাল। এবারে ভালোভাবে আর একটু কষিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দেব জল। অবশ্যই এখানে উষ্ণ গরম জলটাই অ্যাড করবেন, এতে কিন্তু রান্নার স্বাদ সব থেকে ভালো হয়। এবারে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঝোলটাকে জাস্ট দু মিনিটের মতন খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা দু মিনিটের মতন ফুটিয়ে নেওয়ার পর এবার আগে থেকে ভেজে রাখা পেঁপের বলগুলো দিয়ে দিলাম। পেঁপের বলগুলো দিয়ে নাড়াচাড়া করে এবারে আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। এটা চাইলে আপনারা দিতে পারেন কিংবা নাও দিতে পারেন, তবে দিলে বেশ নিরামিষে খেতে ভালোই লাগে। এবারে আমি ঢাকনা দিয়ে আরও এক থেকে দেড় মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে পেঁপের বলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয় এবং ভেতরে মশলাপাতিগুলো খুব সুন্দরভাবে ঢোকে। প্রায় দু মিনিট পর ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে খুব সুন্দরভাবে কিন্তু এখন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবারে সবশেষে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলা ও এক চামচ পরিমাণ ঘিও অ্যাড করতে পারেন, এতে ফ্লেভারটা দারুণ আসে। আমি শুধুমাত্র ধনে পাতাটাই দিলাম। এবার ধনে পাতা দিয়ে আরও কয়েক সেকেন্ডের জন্য ফুটিয়ে নিলাম। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। এখন কিন্তু ঝোলটা একদম ঘন হয়ে গেছে, রান্নাটাও প্রায় মাখো মাখো হয়ে এসছে। এবার গ্যাসটা অফ করে আমি ঢেকে রেখে দেব প্রায় কয়েক সেকেন্ডের জন্য। বন্ধুরা দেখুন, রান্নার কালারটা কিন্তু এখন দুর্দান্ত এসেছে, দেখতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে। এবারে গরম গরম ভাত, রুটি সব কিছুর সাথে পরিবেশন করুন। রেডি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের নিরামিষ পেঁপের কোপ্তা কারি। ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। বন্ধুরা, রেসিপিটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। এবং আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে রেসিপির লিঙ্ক সবার প্রথমে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, পেঁপের কোপ্তাগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি এবং গ্রেভিটাও দেখুন দুর্দান্ত হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।